আসসালামু আলাইকুম। সংক্ষেপে একটা হাইকোর্টের রায়ের সারমর্ম বলতে চেষ্টা করব। High Court rules sponsor should have given chance to make representation before license revocations. License revoke করার পূর্বে স্পন্সরদেরকে রিপ্রেজেন্টেশন দেওয়ার সুযোগ দেওয়া উচিত, এটা হাইকোর্টের রায় বলছে। এই রায়টার নাম হচ্ছে R versus Secretary of State for Home Department, 2025 EWHC, আমি দেখে দেখেই বলছি, 1274 অ্যাডমিন, আর ব্র্যাকেটে হচ্ছে TJ trading express limited. এই মামলায় বলছে, before revoking sponsor license for non compliance, Home Office should have given business an opportunity to make representations in response to its allegations. License revoke করার পূর্বে হোম অফিস স্পন্সরকে সুযোগ দেওয়া উচিত যাতে সে একটা উত্তর দেয়, রিপ্রেজেন্টেশন দেয়। ব্যাকগ্রাউন্ডটা হচ্ছে এটার, the claimant is a company that runs petrol station and a shop. এই যে ক্লেইমেন্ট যেটা জুডিশিয়াল রিভিউর, মানে এই মামলার বাদী, সে একটা পেট্রোল স্টেশন রান করে এবং দোকান রান করে। তার স্কিল ওয়ার্কার লাইসেন্স দেওয়া হয়েছে 27শে সেপ্টেম্বর 2022 সালে। কোম্পানি ডাইরেক্টর মিস্টার জয়াগনাথ রঘুনাথন, সে level 1 officer, authorised officer এবং অ্যাসাইন করতে পারে সার্টিফিকেট অফ স্পন্সরশিপ। 15ই নভেম্বর 2023 সালে সে অ্যাসাইন করে certificate of sponsorship for the role of petrol station manager হিসাবে অ্যাসাইন করছে টু মিস্টার শিবালিঙ্গাম, যে তার ব্রাদার ইন ল। 15ই নভেম্বর পেট্রোল স্টেশনের ম্যানেজার হিসাবে লেভেল 1 অফিসার তার ব্রাদার ইন লকে কজ ইস্যু করছে, কিন্তু গাইডেন্সকে ব্রিচ করা সে রিলেশনশিপটা কমিউনিকেট করে নাই, হোম অফিসকে জানায় নাই। সুতরাং on 6 March 2024, Home Office revoked company sponsorship license without notice. কোনো নোটিশ না দিয়াই হোম অফিস তার লাইসেন্স রিভোক করছে। রিজন বলছে, Mister Raghunathan assign certificate sponsorship to a close relative. Close রিলেটিভকে অর্থাৎ ব্রাদার ইন লকে অ্যাসাইন করছেন, কিন্তু ডিসক্লোজ করেন নাই হোম অফিসকে। Home Office believe that role had been created only to facilitate grant to leave Mister Sivalingam. Home Office বলতেছে এই পদটা জেনুইন না, এটা মানে বলতেছে যে জেনুইন কথা না বলে বলছে এটা তারে ভিসা দেওয়ার জন্য, facilitate grant to leave Mister শিবালিঙ্গামের জন্য এটা দেওয়া হয়েছে, এর জন্য এটা ডিসক্লোজ করা হয় নাই।
এবং this was deemed breach of sponsor duties, sponsor ডিউটির ব্রিচ, এবং later stated that sponsor license been revoked, এবং স্পন্সর লাইসেন্স রিভোক করা হয়েছে। এবং পয়েন্ট অফ রিভোকেশন, রিভোকেশনের সময় company had sponsor three workers, company তিনজনকে, আরও তিনজনকে, মানে আরও তিনজন না বলে বলছে তিনজনকে স্পন্সর করতো। এটা জুডিশিয়াল রিভিউ করছে মানে এক্সটেন্সিভ গ্রাউন্ডস টাউন্স দিয়া, including witness statement, evidence about recruitment process। এবং ক্লেইমেন্টে বলছে আমরা তো জেনুইন ভ্যাকেন্সি আছে, রিক্রুট করছে প্রপার প্রসিডিউর ফলো করে, অনেক লম্বা কাহিনী তারা বলছে। ক্লেইমেন্ট রিলাই করছে principle license holder should be given an opportunity respond Home Office allegations. Home অফিসকে এটা তো বিনা নোটিশেই এটা লাইসেন্স চলে গেছে, এই জন্য তারা করছে এবং দুইটা কেস লকেও তারা সামনে নিয়ে আসছে। Justice Hill adopted R versus New Hope Care Limited, Secretary of State ডিপার্টমেন্টের এটা decision. Even though guidance allow revocation without notice, such revocation can still be procedurally unfair when common law in certain circumstances. বলছে সব কিছু ফলো করা হলে প্রসিজিউরালি আনফেয়ার হতে পারে। হোম অফিসে আর্গু করছে the case did not rest on the allegation of dishonesty and did not fall under, অনেক কিছু কথাবার্তা বলছে। মোট কথা সারমর্ম হচ্ছে এখানে দুইটা জিনিস জানলাম যে আপনার যে কারণেই রিভোক করলে তার সুযোগ দিতে হবে উত্তর দেওয়ার জন্য মালিককে, ব্যবসার মালিককে, মানে ব্যবসার মালিককে তার উত্তর দেওয়ার সুযোগ দিতে হবে। দ্বিতীয়ত হচ্ছে কি, এই লোক তার ব্রাদার ইন লকে সে স্পন্সরশিপ ইস্যু করছে এবং সেটা ডিসক্লোজ করার নাই, উইদাউট নোটিশ তার লাইসেন্স চলে গেছে। নিজ দায়িত্বে দেখে নেবেন এবং সাবধানে থাকবেন, যে সময় মানে কমপ্লায়েন্স মেনটেন করে চলবেন যাদের স্পন্সরশিপ লাইসেন্স রয়েছে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।